थोड़ी फुर्सत भी मेरी जान।
বিয়ে করছেন সমালোচিত ও ভাইরাল মডেল মারিয়া মীম। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সিদ্দিকুর রহমানের সাবেক স্ত্রী ও বাংলাদেশি বংশোদ্ভূত স্পেন প্রবাসী মডেল ও অভিনেত্রী মারিয়া মীম জীবনে নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন। অভিনেতা সিদ্দিকের সঙ্গে বিচ্ছেদের ৬ বছর পর নতুন সম্পর্কে জড়িয়েছেন তিনি এবং শিগগিরই বিয়ে করতে যাচ্ছেন বলে জানিয়েছেন। সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করেন মারিয়া মীম। সেখানে প্রেমিকের পরিচয় না দিলেও ক্যাপশনে লেখেন, আমার ভালোবাসা। ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। নেটিজেনরা এ বিষয়ে প্রশ্ন করলে তিনি সরাসরি জানান, হ্যাঁ, আমি প্রেম করছি, আমরা খুব শীঘ্রই বিয়ে করব। তবে সে কোনো মিডিয়ার মানুষ নয়, খুবই সাধারণ একজন মানুষ। মারিয়া মীম ও সিদ্দিকের বিয়ে হয় ২০১২ সালে। তাদের সংসারে একটি সন্তান রয়েছে, আরশ খান। ২০১৮ সালে মারিয়া মীম শোবিজ অঙ্গনে সক্রিয় হওয়ার পর তাদের দাম্পত্য জীবনে টানাপোড়েন শুরু হয়, যা ২০১৯ সালে এসে বিবাহ বিচ্ছেদে গড়ায়। সাবেক স্বামী সিদ্দিক সম্পর্কে প্রশ্ন করা হলে মারিয়া মীম তীব্র প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, সিদ্দিক এখন আমার প্রাক্তন, তিনি এখন পরপুরুষ। ডিভোর্সের পর তার সঙ্গে দেখা করাও আমার জন্য পাপ, তাই দয়া করে আমাকে আর তার সঙ্গে জড়াবেন না। সম্প্রতি সেলিব্রিটিজ চ্যাম্পিয়ন্স ট্রফিতে অশ্লীলতার অভিযোগে যেসব তারকার নাম উঠে এসেছে, সেখানে মারিয়া মিমের নামও রয়েছে। এ বিষয়ে তিনি বলেন, সে শুধু ভাইরাল হতে চায়, আমি চাইলে তার বিরুদ্ধে মানহানির মামলাও করতে পারি। এর আগে এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে পোশাক নিয়ে সমালোচনার জবাবে তিনি বলেন, আমি কি পরব, কীভাবে পরব তা আমার একান্তই ব্যক্তিগত বিষয়। তবে নেটিজেনদের একটি বড় অংশ তার এই বক্তব্যকে ভালোভাবে নেয়নি। এতে তিনি ব্যাপক সমালোচনার মুখে পড়েন। বর্তমানে মারিয়া মীম স্পেনে অবস্থান করছেন। অভিনয়ের পাশাপাশি কিছু সামাজিক কর্মকাণ্ডের সঙ্গেও তিনি যুক্ত আছেন।